আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমার একটি নতুন ব্লগে। আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম। আসরে আজান দিচ্ছে, শোনা যাচ্ছে হালকা। তা এখন হলো বাবু ঢাকা থেকে আসছে। আপনারা সবাই জানেন আমার মোবাইল হলো নষ্ট হয়ে গেছে। দুটা ভিডিও আমি বাবুর মোবাইল দিয়ে আমার চ্যানেলে ছাড়ছি। খুবই সাউন্ডের অবস্থা খুবই বাজে, অনেকে আমার কমেন্ট করতেছিল, এই জন্য আমার ভিডিও করি নাই, আপলোড করি নাই। তো বাবু হলো ঢাকায় গেছে কালকে, কালকে হলো কাজ কমপ্লিট করতে পারে নাই, বাসায় ছিল। তো আজকে সকালবেলা শপিং করে এখন হলো আসছে, আস্তে আস্তে এখন একদম আসর আজান দিয়ে ফেলছে। তো কি কি শপিং আনছে আপনাদের সাথে শেয়ার করব, মেয়ের জন্য, নিজের জন্য গিফট, আর কি কি আনছে আমি জানি না। আমি বলছি তার এক্সট্রা আরো কিছু শপিং নিয়ে আসছে, তো দেখি কি কি আনছে। আবদিয়া হলো এই যে ডাকতেছে, আসার পরে হলো ফোন দিছে, ফোন দিয়ে হলো নিচে মানে দেখাইতেছিল যে তার অবস্থা কি। তো তার যে পরনে যে পোশাকটা ছিল ওই পোশাকটা হলো দেখে মনে হইতেছিল যে মানে একটা বাইক হলো ওই যে এই যে নিচে আসতেছে, কি অবস্থা বাইকের না দেখা যেতেছে যে মানুষ একজন বসে আছে। আর বাবু আমাকে ফোন দিছে, আমি ভাবছি যে পুলিশে ধরছে। তা বাইকের পাশে একজন দাঁড়ানো আর বুঝা যেতেছে না ওখান থেকে, তো মনে হইতেছে যে পুলিশ দাঁড়ায় আছে। আমি ভাবছি যে বাবুরা হয়তো পুলিশে ধরছে, এতগুলো জিনিসপত্র নিয়ে আসতেছে দেখা। আসো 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 মা, আজান দিতেছে তো বোঝা যেতেছে না। আসো মা, পরে কথা বলি আমরা। এটা কি দেখো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ, এই যে এইগুলা এক্সট্রা নিয়ে এসো, যেমন এক্সট্রা আনছে উনি আবার প্যারা লাগছে, কি অবস্থা।
এত কিছু আনা লাগে,
তো তুমি এত কিছু আনতে গেছো কেন? আর এই বাইকের মধ্যে কয়ার সময় কি আমি কে কইছি নাকি?
কওয়ার সময় তো কম কিছু কও না।
আমি একটা কইছি। এই যে এটা পরে আসলো না, না কি?
এইগুলো আমি নিয়ে আসি।
ও কাগজ,
কাগজ কাজে লাগে, দড়ি কাজে লাগে, কত সময় লাগে না?
ও তোমার পরনে এটা ছিল পোশাক।
হ্যাঁ,
ও এইটা দেখে আমি বলছি কি পুলিশ দাঁড়ায় আছে। আমি বলছি যে এত জিনিস নিয়ে আসছে হয়তো পুলিশে ধরছে, এই জন্য হয়তো আমার ফোন দিয়ে দেখাইতেছে যে পুলিশ নিয়ে।
এটা কি ভাইয়া?
সত্যি আমি করলাম না, পরে পরে আমি জুম করছি।
আমার পুলিশে ধরবো, তখন আমি তোমার কল দিয়া দেখামু।
আরে জুম করছি না, জুম করার পরে দেখি তুমি পোশাক চেঞ্জ করতেছো, মানে ওটা খুলতাছো।
আবার ফোন নিয়ে আসি।
আমার আরেকটা ভিডিও, মানে আরেকটা মোবাইলের মধ্যে ভিডিও করছি যেটার মধ্যে একদম সাউন্ড নাই, মানে এমনি বোঝা যেতেছে একজন মানুষ আছে কিন্তু সাউন্ড নাই, মানে আমি কি বলতেছি সেটা বোঝা যাবে না, মানুষ এমনি কি হইতাছে সেটা দেখা যাবে। এই হলো অবস্থা। এই যে আমার ডিমান্ডের ছিল আমার শখের জায়গা থেকে খাবার আনা, খাবার আমার পছন্দ সেটা জানেন, আমি তো যাইতে।
ওই যে ওই লোকটা আছে না, ওই যে দিয়ে খাবার দাবার দেয়, উনি নিজেই শেফ হয়ে গেছে এখন, ওনার হাতে রান্না।
হ্যাঁ হ্যাঁ নাই ওখানে, তাই তাই ভেরি গুড। তা আমরা সবসময় যেই রেস্টুরেন্টে খাই ওই রেস্টুরেন্টের খাবার আমার খুবই পছন্দ। তাই আমি বলছি যেহেতু যাইতেছে ওখানে তাহলে আমার জন্য খাবার নিয়ে এসো। তো বলছে কি এই খাবার আনতে আনতে ঠান্ডা হয়ে যায়, তুমি কি খাইবা? আমি বলছি ঠান্ডাই খাবো আমি। প্রায় অনেক দিন হয়ে গেছে ওই জায়গায় খাবার খাই না। আগে মার্কেটে গেলেই মানে এই খাবারটার জন্যই অনেক সময় আমি যাইতাম।
তোমার জন্য তো আমি খেলনা নি নাই বাবা, খেলনা আনি নাই।
কি কি আনছো বেবির জন্য? এই যে এটা আনছে আবদিয়া, আনছে আম্মু তোমার জন্য ওই যে খেলনা, ওই যে ওই যে ওই যেটা আগে বেবির জিনিস বিছানা দেখো, এই যে দেখো বিছানা, বেবির বিছানা দেখো, দেখো এটা টান্দা বের করো, এটা কি বের করো। এইটা হলো তার পছন্দ হয়েছে, তার মেয়ের জন্য সে নিয়ে আসছে। এটা তো আমি বলি নাই। কি কি আনছে এটার মধ্যে কি?
এটা মধ্যে টাওয়াল আর হচ্ছে গিয়ে ওর মুখ মোছার ফেনা।
আর শ্যাম্পু আনো নাই?
হ্যাঁ,
চলো বিছানা চলো, বিছানা চলো, চলো এটা নিয়ে চলো, চলো বিছানা চলো, বিছানা চলো।
এটার মধ্যে সব বাবুর
এটার মধ্যে বাবুর কি? এটার মধ্যে আপায় পলি নিয়ে ব্যস্ত আছে। কি এটার মধ্যে? ও
পাউডার,
পাউডার, পাউডারটা প্রয়োজন, ঘাম বিচি উঠছে মেয়ের।
এটা হচ্ছে বডি সোপ, এটা হচ্ছে তোমার ক্রিম
কি মানে কি কোম্পানির?
কডমো।
ও এটা কি তানজিলার ছেলের কিউট বেবি পা দুধ। এইখানে জালজিরা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, পা নেই। প্যাম্পাস কার্টুন করে আনতে হয়েছে। ও আচ্ছা, আনবাই বা কেমনে?
বৃষ্টি না, ঢাকায় তো পুরো নিম্নচাপ, নন স্টপ বৃষ্টি, থামাথামির কোনো নাম নেই।
তাই তোমার ফেস দেখে মনে হইতেছে।
ময়না একদম ছোটবেলায় যেরকম ছিল এটা এটা
হ্যাঁ আমরা ফটোশুট করছি না, টাকলু করবো হলে এমনই।
একদম।
এখনো তো টাকলু করা হয় নাই।
আমি বলছি বাবা আইছে, বাবা আইছে, একটু চোখটা মিলে
হ্যাঁ আবদিয়া তোমার খেলনা দাও, চলো তোমার খেলনাটা এবার ই করে দেখি, এবার খেলনাটা দাও। আবদিয়া অনেক বেশি এক্সাইটেড।
এই তোমার খেলনা।
আমার মেয়ে হলো ওই যে ঘুমাইতেছে। তুমি খোলো, সুন্দর করে বসো, বসে খোলো। এটার জন্য কতক্ষণ অপেক্ষা, এইখানে মানে 100 ডাক দিছে এদিক থেকে, যে কতক্ষণ আসবে। বসো তুমি, বসো আবদিয়া বসো।
তুমি বসো, তুমি বসো, বসে বসে খোলো।
আর এর পেপার দিই মেয়ে খুলবো কেমনে?
আমি ঢাইকাই আনছি যাতে ও আসার সাথে সাথে এক্সাইটেড না হয়ে যায়।
ও খুঁজতেছিল আর কোনটা, আর কোনটা ও খুঁজতেছিল। হ্যাঁ দাও, খুইলা দাও, আরে খুইলা দাও, বুঝতেছে না। ইস
এবার উল্টা এটাকে দেখো, উল্টাইলে তুমি বুঝতে পারবে এটার মধ্যে কি।
কি দেখি, এদিকে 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 আনো, এদিকে আনো, দেখা যেতেছে।
ঘোরাও ঘোরাও, এই দেখো।
কিচেন সেট আনছো?
ওয়াও ওয়াও,
আরে তুমি কিচেন সেট, ওই যে ডল আবিয়া কালকে একটা হ্যাক দেখতেছিল যে ডলের উপরে এই প্লাস্টিকে একটা ই দেয়, তারপরে
হ্যাঁ, তাবিয়াপুর আছে, এবার তোমারও হয়ে গেল।
তাবিয়ার উপর আছে। তোমার পছন্দ হয়েছে আবদিয়া?
তোমার পছন্দ হয়েছে? এটা তোমার পছন্দ হয়েছে?
এটা খুলবো কেমনে?
হ্যাঁ, এটা তোমার পছন্দ হয়েছে নাকি সেটা বলো।
হয়েছে ওই মাথা ঝুলাইলো না, এটা কেমনে খুলে সেই চিন্তা আছে ও।
দাঁড়াও,
আমার ফোনটা
তোমার ফোন বিছানায় উপরে দিতেছে। এটা কেমনে খুলে, এটা কেমনে খুলে
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এই যে এখানে টেপ আছে।
আবদিয়া?
হাসিয়ে রয়েছে দেখো, হাসিয়ে বাঁচতেছে না।
ও সাউন্ড পাইতাছে যে ঘরের মধ্যে,
হ্যাঁ, বাপেরই বাঁচতেছে।
ঘুমের থেকে উঠছে কিছুক্ষণ আগে, হাত পা ফ্রেশ,
আসতেছে, আসতেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও।
ঘুমাইছে অনেকক্ষণ, এখন তো ওঠার সময় হয়ে গেছে।
এই দেখো এটা কি?
দেখি তাবদিয়া, দেখি তোমার ডলটা দেখি। ওয়াও, খুব সুন্দর ডল। আবদিয়া কয়েকদিন ধরে ডল খুঁজতেছিল যে আমার একটা ডল এনে দিবা আম্মু, আমার এই ডলের জামাই এই করে চেঞ্জ করে তোমার ওই করতে পারবো না।
এ দেখো তোমার Kitchen set.
এই ডলের নাম এলসা না?
হ্যাঁ,
এলসা ফ্রোজেন।
ফ্রোজেন আছে।
এমনি কোনো ই পাও নাই যেগুলা দিয়েও পড়তে পারবো বা ওই টাইপের যেটা আগের বানছো?
ওগুলো আছে, ওগুলো এখনো পর্যন্ত বুঝবে না, এই জন্য আর এগুলো আনি।
কিচেন ও তো রান্না বান্না কিচেন টিচেন ও তো বেশি পছন্দ করে না।
ছিঁড়ে ফেলাচ্ছ কেন?
ও এর আগের বার খেলনাটা অনেক বেশি ছিল, ওটা দিয়ে ও এখনো পর্যন্ত খেলে, আজকেও খেলতেছিল, 2-3 ঘন্টা
ছিরক ছিরক।
আজকে জাদু ম্যাজিক দেখাচ্ছে আইনে।
খেলছে। হ্যাঁ ম্যাজিক দেখাইতেছে, ওই চুমুক টাইপের যে, আর কিচেন টাইপের ও হলো ওরকম বসে বসে খেলে না। দেখি আবদিয়া,
খেলবে তো নতুন নতুন সবকিছু শিখে।
এই কিচেন সেট কতবার আনা হয়েছে?
না, এটা নতুন আসছে।
নতুন তোমার যে কথা,
কত? এটা নতুন আসছে বাজারে।
আপনারা সবাই বলবেন বাজারে নতুন আসছে, এটা আমি কবে দেখছি, এটা কবে ইউজ করছে?
ভাই কিচেন সেটের তো অভাব নাই, এইটা নতুন আসছে তাই এটা নিয়ে আসছে।
যে দোকান দিছে না হে তোমার কইছে এটা নতুন আসছে, তো এটা নতুন আসে নাই।
আমি দেখি না,
পুতুল খুলে দাও, ওই যে ওখানে আছে, তুমি খুলো। যাই হোক, এই যে আমার মেয়ের জন্য হলো বিছানা আনা হয়েছে।
তাবি গিফট করলো একটা।
এটা কত নিছে গো?
তো দাম বেশি না,
কত?
600 টাকা।
600 নিছে মাত্র। ভালো নেই, ভালো কাপড়ের, ভালো ইয়ের।
ধরে দেখ, তোমার কি মনে হয় আমি খারাপ কিছু নিয়ে?
আমি তো বলি না তুমি খারাপটা আনবা, তারপরও হয় না। এত অল্প দামে কি ভালো জিনিস দেয় নাকি? এই যে
এটা 1200 টাকা দাম।
দাম 1200।
জি,
এগুলা শুধুই সবুজ, এগুলা তো শুয়া বাচ্চা কাচ্চা আরাম পায় না। ও রাবার সিস্টেমই,
বুঝতে পারছো? হ্যাঁ,
মানে এগুলা দেখতে যতটা সুন্দর না, ইউজ কইরা বাচ্চা কাচ্চারা শুয়া শান্তি পায় না তেমন।
এইখানে বাবু শুয়ে থাকবে।
আমার মেয়ের যে পরিমাণ গরম, এই বিছানা সয়, তাও তো মাথা মুথা ঘামায়, মনে করেন ঘাম বিচুইটা হয়ে গেছে গা। এসির মধ্যে একদম লো পাওয়ার এসি থাকে, তারপর আবার মেয়ের ঘাম বিচুইটা, ওই যে বুঝা যাইতেছে
এসি ছাড়া বন্ধ করো। যে জিনিস যেটা ছাড়লে বোঝা যাবে না, সেটা আমি কেন ওয়েস্ট করবো?
না। তারপর হালকা একটু শীতল ঠান্ডা থাকার জন্য ওর ঘাম বিচুইটা গেছে।
এমনি শীতল ঠান্ডা থাকবো, তুমি জানলাটা খুলে দাও।
কি সাম্বু, কোনটা কেমনে করে? তুমি এটাতে খেলবা? এটা তো তুমি খেলনাতে খেলো। কি এটা লাগাইবা? এই দরজা লাগাও,
এটা হচ্ছে টাওয়াল,
আমি লাগাইতেছি। তাওয়াল, গোসল করার পর একটা তাওয়াল ওর জন্য এক্সট্রা একটা বলছে যে একটা তাওয়াল নিয়ে এসো।
মাইক্রোফাইবার।
সুন্দরী
আর এই যে মাইক্রোফাইবারের নতুন ছাড়।
এগুলা এগুলা ইউজ করতে পারে না, এগুলা দেখেন হাত দিয়ে খেলবো।
খাবার খাইলে দুধ খাইলে যে পড়ে যায়, সেজন্য আমি আনছি। উল্টা পাল্টা কেন ইউজ করো?
ধুয়া দিব না
হ্যাঁ, এগুলো সব করতে হবে। এটা গিফট।
এগুলা, তো ধোয়া লাগবো না তাই তো? এগুলো তো এমনি ইউজ করবো। তুমি না করলে একটা মশুরি আনবা সুন্দর দেখে, তুমি ওটা আনলো না। এটা তো এইটার এমনি এক্সট্রা এটা করা যাবে?
হ্যাঁ, এক্সট্রা বসানো যাবে।
দেখো দাও তো, ওর এমনি দাও তো থাকে কিনা।
এই যে এক্সট্রা থাকবে না কেন?
যাক, এটা কাজে লাগবো বেশি। দেখবো সবচাইতে বালিশ আর এই যে এটা একটু কাজে লাগবো। এটা তয়লা তো ছোট ছোট।
চাবির রিং গিফট করছে।
কে
ওই যে নাম্বার আনলাম না আজকে।
নাম্বার আনছো?
হ্যাঁ,
চাবি রিং ইয়ে থেকে
আসার পথে। হ্যাঁ,
শোরুম থেকে দিছে?
না এটা বেবি।
শোরুম থেকে দিছে তোমারে?
হ্যাঁ,
ও চাবির রিং সুন্দর। না তোমার তো এটা আছে তো,
দিল কোম্পানি।
তো ইউজ করো। কোম্পানি দিছে, কোম্পানির বাইক, কোম্পানির জিনিস ইউজ করো।
রয়্যাল এনফিল্ড লেখা, এই যে লোগো রয়্যাল এনফিল্ড।
কই দেখি, লোগো রয়্যাল এনফিল্ড না ইউজ করো। হ্যাঁ আম্মু, যাও ফ্রেশ হও। খাইছো তুমি? খাইয়ে এসছো?
না,
হ্যাঁ আম্মু, যাও, এই যে আমি রান্না করছি, ওই যে
আমি বাসায় যেতে তো দেরি করি নাই, বাসায়
আজকে দাওয়াত দিছে ভাবি।
আজকে এই লোক কেন দাওয়াত দিবে? কাটা তো ইয়া টাকা এত ভালোভাবে নিয়ে আসলাম, এরপরও যদি না থাকে ঠিকঠাক,
খেলা হয় নাই তোমার? আরে ওই যে পড়তেছে এটা না, তুমি খুইলাম আর এটার মধ্যে ঢাইলা দাও।
তাহলে আসলে কিচ্ছু করার নাই।
না ঘুমাইতেছে।
ঘুমাইতেছে।
আল্লাহ রে, পিন মারছে। তুমি কইছো না দেশে যাইবো?
হ্যাঁ, আমি বলছি পার্সেল যাবে, আপনার ভাবি খাবে।
কইছো? ওই লেগা করে দিছে, যাও একদম।
হুম, যাতে নষ্ট না হয়। এই যে এক্সট্রা এক্সট্রা রাইস আছে।
আমার ওখানকার
হ্যাঁ, উনি নিজে শেফ হয়ে গেছে তো, উনি নিজে রান্না করছে। কয় ভাবিরে বলবেন এটা খায়া টেস্ট করতে কেমন হয়েছে, আমার রিভিউ দিতে বলবেন।
অনেকদিন হয়েছে আমরা যাই না, না এই করো বলে না তুমি এখন আসেন না কেন?
হুম। হ্যাঁ, ও দোকান চেঞ্জ করছে তো, আরেক দোকানে শেফ।
দোকানও চেঞ্জ করে নিছে।
আগে তো ইয়া ছিল না, সার্ভেন্ট ছিল, এখন শেফ।
ই দাও আমারে চামিচ দাও। আবদিয়া দেখা যাও, ও মা মচমচ আছে। এই দেখো তোমার পছন্দের চিকেন নাও।
এই দেখো হবে।
ঢাকা থেকে আসতে সময় লাগে না, এটা লাগা ই করবা তুমি বানাবা।
যাইতে আসতে তো সময় লাগে না, সময় তো লাগে তোমার ওই যে ঢাকার মধ্যে।
তুমি উঠবা? দেখা যায় না? কই কই আইছে? ওই যে কি দাও না মোবাইল আনো না আপা, মোবাইল আনো, মোবাইল আনো, আমি ফোন দেই। কি কি হইছে? পুলিশে যাচ্ছে নাকি বাবুরে? বাবুরে মনে হয় পুলিশে যাচ্ছে। কে জানে পুলিশ নাকি? পুলিশ না, পুলিশ না, পুলিশ না, ওটা বাবুই। র্যাঙ্ক করে যাচ্ছে না কি কয়। পুলিশের মতনই দেখা যায়। ওই কোট এই বেটা, আমি তো মনে করছি পুলিশে যাচ্ছে তোরে। আরে ওই যে ইনা দেখা যাচ্ছে বাইকের মধ্যে একটা কেউ বসে আছে, পরে আবার দেখি পুলিশের মতন ব্লু কালার না। ও তো দেরি আমরা নিয়ে আইছিস কে? তো আনছিস কি কে? বাস আপনি এই যে বাসে করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ পরে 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 বাবা এসে।